Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করব। এখনকার মেয়েরা মেকআপ সবাই করে, প্রত্যেকটা নাইনটি পার্সেন্ট মেয়েরা মেকআপ পছন্দ করে, কিন্তু তারা আদৌ জানে না যে মেকআপের আরও গ্লোয়িং বাড়াতে যেসব জিনিস আমাদের দরকার হয়। কিছু কিছু মেয়ে আছে যারা ভয় করে যে আমাদের স্কিনে কোনো ক্ষতি হয়ে যাবে না, তো তো তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। তো প্রথমে আগে বলে রাখি, তোমরা যারা মেকআপ করার পরে আরও মেকআপটাকে সুন্দর করে বসাতে চাও, তো ফেসটাকে আরও গ্লোয়িং করতে চাও, তারা কিন্তু makeup fixer ব্যবহার করবে। তো এই যে ইনসাইডের মেকআপ ফিক্সারটা আছে, এটা তোমরা ব্যবহার করে দেখতে পারো। এটা খুবই একটা ভালো প্রোডাক্ট। এটা তোমরা অনলাইনেও পারচেস করতে পারো অথবা দোকান থেকেও কিনে নিতে পারো। এটা অনলাইনে পারচেস করলে একদম দুশো দশ টাকায় তোমরা পেয়ে যাবে। আর তোমাদেরকে এবার বলি মেকআপ ফিক্সারের ব্যাপারে। makeup fixer ব্যবহার করার ফলে আমাদের মেকআপটাকে আরও বসতে সাহায্য করে, আর তার ফলে স্কিনকে আরও চকচকে করতে সাহায্য করে। কারণ মেকআপ করার পরে দেখবে অনেকে ঘাম হওয়াতে বা কান্না করাতে দেখবে অনেক মানে মেকআপটা গলে গলে পড়ে যায়। তো তোমরা যদি মেকআপের পর এই মেকআপ ফিক্সারটা ব্যবহার করো, তাহলে তোমাদের মেকআপ একদম স্কিনের সাথে বসে থাকবে। এবার বলি, এই ফিক্সারটা তোমরা যে কোনো ত্বকে ব্যবহার করতে পারবে। ফিক্সারের দেওয়ার পরে যদি জ্বালা বা কোনো রকম ইচিংয়ের প্রবলেম হয়, তাহলে তোমরা ফিক্সার দেবে না, আর সেদিকে একটু খেয়াল রাখবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।